তো উনি আওয়ামী লীগের খুব একটা পাওয়ার পাওয়ার লোক, কিন্তু উনি কাজটা সঠিকভাবে করে না।
মামু নির্যাত সবারই আছে, ডেলিভারি লোক গেলে অন্তত ডেলিভারি হয়ে যাইতে চায়, বুঝছেন?
রুগী নিয়ে মনে করেন একটা রুগী আসলে চার পাঁচ জনে কোলে করে নিতে হয়, হ্যাঁ তো কোনো ভোগের কোনো শেষ নাই।
ব্রিজটা চার বছর ধরে ভোগান্তিতে আছি, এই ব্রিজটার জন্য দ্রুত দাবি জানাই। আমরা গাড়ি ঘুড়ি লিয়ে পাড়াইতে মারাইতে খুবই একটা কষ্ট হয়, যাত্রী মানুষের ভোগান্তিতে আছি, খুব কষ্টে আছি আর কি ব্রিজটা নিয়ে আসা যাওয়ার পথে।
এখন আমরা দুর্ভোগে আছি, হাঁটাচলা করতারি নেই। ব্রিজটা তিন বছর হালাই থুইছি কন্ট্রাক্টরে, আমরা চাপ দিলে হ্যাঁ কাজ করবো না, না তার কা দুই দিন কইছি ভাই কাজ আপনি করেন, দেন আমরা দুর্ভোগে আছি, হাঁটাচলা করা লাগে। হ্যাঁ বলছে যে এখন আমরা কাজ করবো না পরে।
ও জীবনে এ কষ্ট করি নাই। এই যে বহরমপুর ইউনিয়নে বোঝেন, এই কালভার্টটা দিয়ে মানুষের দুর্গতি, এমন দুর্গতি আছে, মামু নির্যাত সবারই আছে, ডেলিভারি লোক গেলে অন্তত ডেলিভারি হয়ে যাইতে চায়, বুঝছেন? এই অবস্থায় এই দেশে বসবাস করতে আসি। কোনো সরকারে কোনো ইতে কোনোদিন কইলে না যে খালি এইটা করি। তিন বছর তিন বছর পর্যন্ত এইভাবে রাখছে, এইভাবে রাখছে, কোনো কাজকর্ম নেই। মানুষের এত দুর্গতি, এক বস্তা চাউল হলো মাথা করে নিয়ে যেতে হয়, তার মতো দুর্ভোগ কোনো দিনও থাকে না।
ভাই এখানে আজ তিন বছর ধরে অনেক ভোগান্তিতে আছে, বুঝছেন? এটা আগে ওখানে একটা কাঠের পোল ছিল, এই জন্য অনেকদিন গেছি, এখন এইটা করি এইটাও দুই বছর উপরে হয়ে গেছে, এই জায়গাটা ঠিক করতেছে না। হ্যাঁ, এই জন্য আমরা অনেক কষ্টে আছি। এই ব্রিজটা নিয়ে। ব্রিজটা সুন্দরভাবে যে হোক ঢালটা, মানে ব্রিজটা আমরা যাতায়াত সুন্দরভাবে করতে পারি, এইভাবে যে হয়, যে তাড়াতাড়ি এই যে করতে চাই আমরা।
আমাদের এই যে খুবই নেহালগঞ্জ বহরমপুর ইউনিয়নের যত লোক দশমিনা যাতায়াত করা, অনেক সময় অনেক রুগী আছে, এখন দশমিনা হসপিটালে যেতে খুবই ভাই কষ্ট করে। এই ব্রিজের ডালটা হইতেছে না, বিগত প্রায় দুই তিন বছর হয়ে গেছে ভাই, খুবই ভোগান্তি ভিতরে এরা ভোগান্তির শিকার এক কথা আর কি। নানান ধরনের লোক এই এই রাস্তাটা দিয়া নমালার মানুষের চলাফেরা করে আর কি। দশমিনা, এই মহিষাদি, বান্দের বাজার, চরালকি, মোল্লার বাজার, সব ধরনের মানুষ এই জায়গা দিয়ে যাতায়াত করে, সুবিধা অসুবিধা দশমিনা তাদের যাওয়া লাগে, সেখানে খুবই ভোগান্তিজনক আর কি রাস্তাটা।
কি চাইতেছেন?
আমরা চাই যে যাতে আমাদের এই ব্রিজের ডালটা অতি শীঘ্রই কইরা দেয় আর কি।
কারণ এই ব্রিজটা দীর্ঘদিন ধরে বন্ধ, এপারের মানুষ ওপার যাইতে পারে না, ওপারের মানুষ এপার আইতে পারে না। এই ব্রিজটা কাজ ধরে আবার ধরে না, এইটার জন্য অনেক মানুষের ভোগান্তি হয়। স্কুলের স্টুডেন্টগুলো আসে, হাইটা যায়, হাইটা আসে, ঠিক আছে। আমরা চাই এই ব্রিজটা যত দ্রুত সম্ভব যে এটা নির্মাণ হয়, হইলে অনেক মানুষের যাতায়াতের পথ ভালো হবে আর কি।
রোগী।
রুগী নিয়ে মনে করেন একটা রুগী আসলে চার পাঁচ জনে কোলে করে নিতে হয়, হ্যাঁ তো কোনো ভোগের কোনো শেষ নাই। মরণ মনে হয় এই জায়গায় আইসা পড়ে এমন ভোগ। এটা যত দ্রুত সংস্কার করা যায় ততই ভালো।
ব্রিজটা দিকে তো অনেক বছর ধরে এই ব্রিজটা কাজ চলতে আছে, হঠাৎ আবার দেখি বন্ধ করছে কিছুদিন ধরে। কিন্তু উনি আওয়ামী লীগের খুব একটা পাওয়ার পাওয়ার লোক, কিন্তু উনি কাজটা সঠিকভাবে করে না। আমরা চাই যে ব্রিজটা খুব তাড়াতাড়ি করা হোক। যে যে কন্ট্রাক্টরে দিছে অনেকবারই হারে কওয়া হয়েছে, কিন্তু হে কোনো কাজটা দ্রুতভাবে চালাই যেতে আছে না। এইটা একটু আপনারা দেখবেন।